Good morning, আমি বেলাল রাব্বানী উপস্থিত হয়েছি আরেকটি সতর্কবাণী নিয়ে। সেটা হচ্ছে বর্তমান অবস্থায় কুমিল্লা, লক্ষ্মীপুর এবং পার্শ্ববর্তী এলাকায় পানির সংকট দেখা দিয়েছে। পানিতে থই থই দুর্যোগ দেখা দিয়েছে। সেই সমস্ত এলাকায় বিভিন্ন মানুষ আর্থিক সাহায্য সহযোগিতা করছে, খাবার দিয়ে, টাকা পয়সা দিয়ে, পোশাক আদি দিয়ে, যে যা পারছে। যেমন বিত্তবানশালীরা যারা আছে বা কোনো সংস্থা, কোনো সমাজ, কোনো সংঘ তাদেরকে সাহায্য সহযোগিতা করে আসছে। তো এর পাশাপাশি কিছু অসাধু ব্যবসায়ী এর সাথে জড়িত হয়েছে। যেমন তারা এলাকায় আসছে, কারো বাড়িতে বা কারো দোকানে, হাট বাজারে এসে তারা বন্যা কবলিত এলাকায় সাহায্যের নামে টাকা তুলছে, চাঁদা তুলছে। এই টাকাটা তারা কি সেই জায়গা মতো গিয়ে পৌঁছাতে পারছে, তাদেরকে দিচ্ছে, আমরা জানি না। যারা টাকা তুলছে, চাঁদা তোলে, সেই কুমিল্লা, লক্ষ্মীপুর অসহায় মানুষের পাশে দাঁড়াবে, তাদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা করবে এই বলে তারা টাকা তুলছে এলাকা থেকে, সারা দেশেই। তাদের কি কোনো অনুমতি আছে কিনা, প্রশাসনিকভাবে তাদের সম্মতি দিয়েছে কিনা, এটা আমরা জানি না। হ্যাঁ, অবশ্য কিছু কিছু সংস্থা আছে তারা টাকা তুলে নিয়ে সেই দুর্যোগপূর্ণ এলাকায় যাচ্ছে, দিচ্ছে। কিন্তু এর নাম দিয়ে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ওই নাম দিয়ে টাকা তুলছে, টাকা তোলার পরে তারা উধাও। আজকে আমার ভিডিওটা শুধু এই জন্যেই, যারা টাকা তুলতে আসে আপনারা বিষয়টি জানবেন, তারা সঠিকভাবে টাকাটা তুলে সেই দুর্যোগপূর্ণ এলাকায় নিয়ে দিচ্ছে কিনা, বা তাদের টাকা তোলার জন্য সরকারি কোনো অনুমতি আছে কিনা। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, কোনো অসাধু ব্যবসায়ীর পাল্লায় পড়বেন না। শুধু যদি আমার একটি দোকান থেকে পঞ্চাশ টাকা নেয়, এরকম হাজারো হাজারো দোকান আছে, হিসাব করেন কত টাকা পর্যন্ত তারা হাতিয়ে নিচ্ছে। হ্যাঁ, আপনার সংস্থা থেকে টাকা দিচ্ছেন, আর্থিক সহযোগিতা করবেন, আপনার সংস্থা থেকে করেন, ভালো কথা। আমার মন চাইবো আমি সাহায্য সহযোগিতা করব। যেমন অন্তর্বর্তীকালীন সরকার যেই সংস্থাটি খুলেছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, ওখানে চাইলে আমরা ডোনেশন দিতে পারি। ওই ডোনেশনটা নিয়ে আর্থিক সহযোগিতা করবে সেই দুর্যোগপূর্ণ এলাকায়, আমরা সেইভাবে দিতে পারি। কিন্তু কিছু মানুষ আছে যারা এলাকায় হেঁটে হেঁটে দোকানে দোকান থেকে চাঁদা তুলছে, ওরা ওখানে দিবে বলে, কিন্তু দিছে কিনা সেটা আমরা জানি না। তাদের কোনো অনুমতি, কোনো লিখিত প্রমাণ আছে কিনা যে তারা চাঁদা তুলে নিয়ে দুর্যোগপূর্ণ এলাকায় দিতে পারবে, সেটাও আমরা জানি না। সুতরাং আপনারা যারা দোকানদারি করেন বা যারা বাজারে থাকেন তারা একটু সচেতন থাকবেন। কোনো ভণ্ডর পাল্লায় যে আপনারা না পড়েন, কোনো অসাধু ব্যবসায়ীর পাল্লায় যে না পড়েন, সেই জন্য আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো সতর্কবাণী নিয়ে আমি পৌঁছাবো আপনাদের সামনে। বেলাল রাব্বানী, ধন্যবাদ।